দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
এখানে আসা বাবা খুব কষ্টকর। এখানে আসতা মানে আসার নাম শুনলেই কান্না পেয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে এরকম চলছে এখানে, দীর্ঘ কয়েক বছর ধরে চলছে। মানে এই যা রাস্তার যা পরিস্থিতি, গোটা ভারতবর্ষে এরকম নাই, যাচ্ছে তাই অবস্থা। হেঁটে পার হওয়া যাবে না, সাইকেল নিয়ে পার হওয়া যাবে না, বাইক নিয়েও পার হওয়া যাবে না। লোক একবার যদি আসছে, সে দ্বিতীয়বার এই রাস্তা দিয়ে মারাচ্ছে না। আর এখানকার যে বাসিন্দারা, এ তো চরম দুর্ভোগ। আমি দিনে দুবার আসি, তাই কেঁদে মরে যাই, যা অবস্থা। এক হাঁটু কাপড় তুলে তুলে আমাকে আসতে হয়। আবার কোনো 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 দিন কাপড় খুলে আন্ডা প্যান্ট পরেও আসতে হয়, যেদিনকে জোরে বৃষ্টি হয়, জল বেড়ে যায়, স্লিপ খেলে পড়ে যায়। কতবার পড়েছি, আমার হাঁটু ব্যথা হয়ে গেছে, ডাক্তারি হচ্ছে। আমার নাম অরুণ চ্যাটার্জি, আমার বাড়ি পাশের গ্রাম কেশবপুর। আমি এসেছি বনমালীপুরে, মলয়পুর টু কেশবপুর ও মলয়পুর টু রাস্তাটা হয়, তার জন্য একটু সবাই মিলে ব্যবস্থা করা হোক। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব। আগে রাস্তার ব্যবস্থা।
এটা কি ঢালাই রাস্তা?
না না, মাটি। ঢালাই হচ্ছে এখানে।
আচ্ছা।
মলয়পুর সীমানা ওটা, এটা বনমালীপুর সীমানা।
এদিকে কোথায় যেতে হয় এদিকে?
এটা মলয়পুরের বাসিন্দা।
এটাই তো আসল ভাগাড়, এইটা ওইটা।
এইটাই মেন রাস্তা, এইটা হচ্ছে মেন রাস্তা।
ঘড়িটা এক হাতে নাও, ঘড়িটা দেখাও।
এই দেখুন, বামুন ঠাকুর পুজো করতে যাচ্ছে এইখানে, এই ঠাকুর মন্দির সামনে।
চলো ধরবে, চলো। তুমি সরে যাও না কাকিমা, বাউনকে তুলবে। কেন হবে না?
এইটা হচ্ছে মেন রাস্তা, আমাদের আদি রাস্তা তো এইটা। এটা গরু গাড়ি যাবে, ট্রাক্টর যাবে, সব সমস্ত যায়।
বাউন ঠাকুর পুজো করতে যাচ্ছে।
সেই রাস্তা আজকে কত হয়েছে,
জল ওই ওইখানে উঁচু, ওইখানে উঁচু, ওইখানে বাবা।
এটা কত জল পড়ছে। তাহলে এখানে কি মানুষের মতো থাকা যায়? গরু ছাগলও থাকবে না, এখান থেকে বেরিয়ে চলে যাবে। ঠাকুর নিয়ে যাবো আপনাকে।
দুধ পড়ে আছে, নামবে কি করে?
স্যার, এখানে রাস্তা বেলাতে
দুটো ইট ফিট দিয়ে দাও না এখানটা, দিয়ে একটু ডিঙেটা।
এইবার বলুন যে এই রাস্তা কি থাকা যায় না কেউ ঠাকুর বাড়িতে আসবে? একটা নিত্য সেবা পুজো হয়, বোমা পুজো হয়, খুব জাঁকজমকে শিবরাত্রি হয়, এখানে প্রচুর যাত্রী থাকে। আর হচ্ছে এই বোমা পুজো কি মাসে হয়? চৈত মাসে না? চৈত মাসে হয়, সেখানেও লোক কিন্তু বসতে পারবে না অবস্থা। এটা একদম পুরো সমাধি জল হয়ে যায়। ওই যে জল নিতেছি ওটা পাশে নেই। আর এই নিত্য সেবা পুজো হয় প্রতিদিন।
জল নিকাশি
এইটা পুরো নিত্য সেবা হয় আমাদের।
ঠাকুরের নিত্য সেবা এইভাবে হচ্ছে। বনমালীপুর এক জায়গায় শিবরাত্রি, বোমা পুজো, শিব পুজো সব সময় এখানে হয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কাছে অনেকবার গেছি, এরা এটা বার দশে গেছি, খালি বলছে টেন্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে যাচ্ছে, হ্যাঁ রাস্তা তোমাদের এক্ষুনি হয়ে যাবে, হয়ে যাবে, এরকম করে করে দেখছি আমরা যে যে কী করে জুতো ছিঁড়ে গেছে। শেষ পর্যন্ত আজকে মেয়েগুলোকে নিয়ে পঞ্চায়েতে আমরা গেছি, যে পঞ্চায়েতে কাউকে ঢুকতেও দেবুনি আর বেরোতেও দেবুনি। যাওয়ার পর আমি স্যার আপনারা জানুন, চলুন এখানে যে রাস্তাটাকে দেখে আসবেন, দেখে এসে তারপর তোমরা বিচার করবে, নাহলে আমাদেরকে লিখিত দিতে হবে যে কোন জায়গায় গেলে আমাদের রাস্তাটা হবে। আমি এখানে কোনো কালারের ব্যাপার বলছি না, আমাদের খালি রাস্তা নিয়ে দরকার।
আপনার নাম?
রাজকুমার খাঁড়া।
বৃষ্টি হলে রাস্তার কি অবস্থা?
বৃষ্টি হলে এক হেঁটু জল হয়ে যায়, এমনকি ওখানে জল পাস করার জায়গা রয়েছে, হ্যাঁ এখানে পাইপ ফেলে দিয়েছে, এমন পর্যন্ত কাজ হয়নি। জল পাস করার জায়গা করে দেওয়া হয়েছে, মেপে সব ভাঙার রাস্তায় গা দিয়ে ইয়ে হবে, ড্রেন হবে, সেরকম পাইপ ফেলা রয়েছে, এখন পর্যন্ত কাজটাই হয়নি। আজকে 2 বছর পাইপ ফেলা রয়েছে।
কত বছর ধরে রাস্তাটা খারাপ?
প্রায় আজ থেকে 10-15 বছর হবে।
15 বছর।
রাজকুমার খাঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
যেতে হবে এদিকে।
যাচ্ছি।
এই রাস্তাটা পুরো 2 কিলোমিটার রাস্তা, এইখান থেকে গেছে ওই একটা হসপিটাল।
একটু যেতে হবে আপনাকে। আচ্ছা সাইকেল দেবো একটা?
আমরা গাড়ি করে নিয়ে যাচ্ছি আমি।
এই যে গাড়ি আছে। এই করবে। যে রাস্তাটা ছিল এত লোকে আজকে আরো খারাপ করে দিলে। তবু চলা যাচ্ছিল, এত লোক চলাচলে আর রাস্তাটা চলা যাচ্ছে না।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি সমস্যাটা? আমরা এই রাস্তা দিয়ে কোনোদিন কিছু না, একটা পেশেন্ট হলেও নিয়ে যেতে পারছি না, কোনো গাড়ি ঢুকতে পারে না, কোনো ডেলিভারি হলে সেটাও পর্যন্ত নিয়ে যেতে পারা যাচ্ছে না। এখান থেকে চাকরি নিয়ে বাঁধকে যেতে হচ্ছে, তারপরে সেই গাড়ি যাচ্ছে। আমরা দীর্ঘদিন এখান থেকে ছেলেরা তো জাঙ্গিয়া পরে যাওয়া খাপ, মেয়েরা তো সারা এত টাকা তুলে তুলে যেতে হচ্ছে। তারা সেই পজিশনটা যে করবে এতদিন, তাহলে আমাদের এখানে গ্রামে আমরা যে ভোট দিচ্ছি, আমাদের কি দাবি দাবা কিছু নাই? আমরা কি কিছু পেতে পারিনি? সেই জন্য আমরা ওরা দাবি করেছিলাম। এখন সকলকে ডেকে আমরা পঞ্চায়েত ঘেরাও করা হবে। পঞ্চায়েত কি বক্তব্য করে আমরা তারপর জানবো। হ্যাঁ গেছিলো, সবাই গেলো, যার জন্য প্রধানের না, রাস্তা, হ্যাঁ, ওই তো আমি সেটাই বলছি। না, 2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার হবে।
কি কি আছে এখানে?
এখানে কি কি আছে বলতে বাড়ি, আবার কি বাড়ি, কোনো স্কুল আছে। এখান থেকে গেলে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার গেলে স্কুল আছে। আচ্ছা, এটা দিয়ে এই রাস্তা ঘোরা ঠাকুরতলা আছে, বড় বড় ঠাকুরতলা আছে। বাড়ি এখানে ধরুন আমাদের ভোটারের বোধহয় 1200 না কথা আছে না, 1200-র মধ্যে বাড়ি আছে। এটা আমাদের বনমালীপুরা মোড় থেকে, এই মোড় থেকে থানাপাড়া থেকে শুরু হয়েছে, আরও হসপিটালে উঠেছে। এখন এটা 2 নম্বর পঞ্চায়েত, মলয়পুর 2 নম্বর পঞ্চায়েত। আমার নাম তপন মান্না।
না না, আগে এদিকে রাস্তাটা আগে নিয়ে চলো, আগে রাস্তাটা দেখাচ্ছেন, দেখে এসে তারপর বলবেন। আগে রাস্তাটা দেখাচ্ছেন, চলো। আগে রাস্তাটা দেখে এসে তারপর বিচার করবেন। আগে রাস্তা চলুন, আগে যে রাস্তা দেখে বিচার করতে হবে, আগে আগে রাস্তা চলুন আগে, যে তারপর তোমরা বিচার করবে এখানে বসে। আজকে এখনই যেতে হবে, এক্ষুনি যেতে হবে, আজকে যাবে, এক্ষুনি যেতে হবে। তাহলে হয়তো কতবার বলেছি আমার রাস্তাটা, তাহলে কতবার আমাদের কাছে হাতে পা ধরেছি, রাস্তাটা এই করছে, পাশে যাচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, এখন পর্যন্ত রাস্তাটা হয় না কেন? এই জন্য হয়ে গেছে, সেই রাস্তা কোন জায়গায় চলে গেছে। তুমি সব জানো, তুমি আমাদেরকে বলেছো, হবেটা কেন?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এইটা 15 দিন, 15 বছরের সমস্যা। আমরা চাইছি রাস্তা, আমাদের কিছু দাবি নেই, আমাদের রাস্তাটা চাই, আমাদের দাবি। আমরা এতদিন রাস্তায় নামিনি, আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এই রাস্তা মানে জল কাদা ঘেঁটে ঘেঁটে বাচ্চারা জ্বর সর্দি হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তার জন্য আমাদেরকে রাস্তায় আজকে নেমে যেতে হয়েছে পঞ্চায়েতে। তার জন্য আমরা গেনু গিরিয়া করেছি, পঞ্চায়েতে গেট এঁটেছিলাম। ওপর থেকে উপপ্রধান, প্রধানের স্বামী এসেছিল, এসে আমাদের সঙ্গে এসে দেখে গেল রাস্তায় চলে কাদা ঘেঁটে যে হ্যাঁ, এদের রাস্তা খুবই পরিস্থিতি খারাপ, এরা খুব কষ্টের মধ্যে চলাফেরা করছে, এদের রাস্তায় ইট বালি ধাস ফেলে আপাতত কিছুদিন মানে চলার মতো করে দিয়ে যেতে হবে, তারপরে আবার ফের ঢালাই হবে।
এই রাস্তাটা কতটা খারাপ, কত কিলোমিটার?
পরে
2 কিলোমিটার, 2 কিলোমিটার সবই খারাপ,
সবই খারাপ, 2 কিলোমিটার।
এটা কোন জায়গা?
এটা বনমালীপুর, আলোকলতা খাড়া।
আপনি।
একে একে বলো, একে একে বলো। ক্যামেরা এদিক ওদিক করবি না, একভাবে পিস।
এখানের মেম্বার।
হ্যাঁ।
তো দীর্ঘদিন ধরে রাস্তা হয়নি, সেই যে কারণে আজকে গ্রামের লোকজন পঞ্চায়েত ঘেরাও করেছিল, কি বলবেন?
তো আমি অনেকবার দরখাস্ত দিয়েছি, বা আমার আগেও যারা সব টিএমসির মেম্বার ছিল তারাও অনেক দরখাস্ত দিয়েছে। পঞ্চায়েতে তো রেজিস্টার খাতা থাকে, সেটা তো দেখতে পারবেন। তো কাজ এখানে কোনো দিনই হয়নি। সিপিএমের আমলে যে মোরামের রাস্তা হয়েছিল সেটাই আছে। তো আজকে পরিস্থিতির চাপে পড়ে আমাদের প্রধানের স্বামী, উপপ্রধান, আরও অনেকে পঞ্চায়েতের স্টাফ সবাই এসে দেখে গেল। আর রাস্তার জন্য আশ্বাস দিল যে এইখানটা আপাতত এই মুহূর্তে একটু রিপেয়ারিং করে দেবে, বোল্ডার মরাম কিছু দিয়ে বর্ষা কাটলে রাস্তাটা ঢালাই করবে।
যখন ঘেরাও হয়েছিল তখন কোথায় ছিলেন আপনি?
আমি পঞ্চায়েতেই ছিলাম।
আপনার নাম?
আমার নাম শিবাজি খাঁড়া।
আপনি কোন পার্টির?
আমি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য।
বিজেপি করেন বলেই কি হয়নি?
না, বিজেপি করার জন্য নয়। আর আগে 10 বছর আপনার টিএমসি এখানে মেম্বার ছিল, মানুষ বাধ্য হয়ে ভোট দিয়েছে। বা
সেই বনমালীপুরের রাস্তার একটা মানে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সেই কারণে আজকে পঞ্চায়েত ঘেরাও করা হয়েছিল। তো এই ব্যাপারে কিছু বলবেন?
এই বিষয়টা শুনেছি এবং জেনেছি, সেই কারণেই আজকে আমরা বিডিও অফিসে এসেছিলাম। বিডিও ম্যাডামের সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে। এই রাস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনার পরিচয়?
এই রাস্তাটা আমরা মুখ্যমন্ত্রীর পোর্টালে জানিয়েছিলাম, এটা তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপরে এটা মাপ করে এবার টেন্ডার হবে, তারপরে এই রাস্তাটা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম আরেফা বেগম, মলয়পুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মলয়পুর দুইয়ের প্রধান।
নমস্কার সকলকে। আপনাদের আমরা ওই রাস্তার ব্যাপারে আমরাও খুব চিন্তিত। দীর্ঘদিন ধরে ওই রাস্তাটা অনেক বড় রাস্তা, 2600 ফুট লম্বা একটি রাস্তা ওখানে আছে। এবং আমরা এতদিন ধরে 15 ফিনান্স থেকে গ্রাম পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা ওই 300-400 ফুট করে রাস্তাগুলো আমরা করছিলাম, বা পাড়ার ভিতরে রাস্তাগুলো আমরা করেছি। এটা একটা বড় চওড়া রাস্তা। আমরা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পোর্টালে এই রাস্তাটা আমরা দিয়েছি এবং ওখান থেকে আমরা অলরেডি এটা সার্ভে করে আমরা জেলা পরিষদে পাঠিয়েছি। খুব তাড়াতাড়ি রাস্তা হয়ে যাবে এবং আমি বনমালীপুর গ্রামের সকল মানুষকে আমি জানাবো, ওনারা একটু কষ্ট করেছেন, আর কয়েকটা দিন মাত্র, তারপরেই রাস্তাটা আমাদের নতুন করে ঢালাই হয়ে যাবে। জেলা পরিষদ থেকে দেখে গেছে এখানেতে, তাই আমরা ওখানে সকলে সার্ভে করে দেখেছি না রাস্তাটার খুব প্রয়োজন আছে, হয়ে যাবে আশা করি 1-1.5 মাসের মধ্যেই রাস্তাটা হয়ে যাবে। ধন্যবাদ।
ভোটের সময় প্রতিশ্রুতি অনেকেই দিচ্ছিল যে বলেছিল যে আমরা রাস্তাটা বানিয়ে দেবো, দীর্ঘ ভোট গেছে, লোকসভা ভোট গেছে, বিধানসভা ভোট গেছে, আবার লোকসভা ভোট গেছে, কি বলবেন?
দেখুন, গ্রামেতে মলয়পুর 2 নম্বর অঞ্চলে আমি খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ হওয়ার পর এই পঞ্চায়েত সমিতি এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অঞ্চলের এই দিদিকে বলো থেকে প্রচুর রাস্তা উনি করে দিয়েছেন। আমরা একটা একটা করে এই রাস্তাগুলো, বড় রাস্তাগুলো আছে, সেগুলো আমরা দিদিকে বলো থেকে ফোন করে বিভিন্ন রাস্তা হচ্ছে, এলাকার মানুষ সেগুলো জানাচ্ছে সুবিধে অসুবিধে। তাই অনেক সিপিএম তো এখানে একটা রাস্তাও করেনি, আমরাই শুরু করেছি ঢালাই রাস্তা। তারপরে এই জায়গা থেকে আমরা আজকে নানা করলেও ওই অঞ্চলেতে আমরা দিদিকে বলো থেকে অনেক রাস্তা তৈরি করেছি। আর বনমালীপুর গ্রামেতেও আমরা রাস্তা তৈরি করেছি। এই রাস্তাটা, বড় রাস্তাটা আমাদের বাকি আছে। এই রাস্তাটা আশা করি 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ মিনাজ আহমেদ, আমি আরামবাগ পঞ্চায়েত সমিতি খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।